আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি SABUJ CHEF বলছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে নুডলস পাকাতে হয়। এর জন্য আমি কিছুটা চিকেন নিয়ে জুলিয়ান করে কেটে নিলাম। এবার দুটি ডিম দিলাম। ডিমের ভিতরে আমার চিকেনগুলি এবং 3-4টা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার একটু আমি ডিমটাকে ফেটে নিলাম। এরপর একটি বাঁধাকপি নিলাম। বাঁধাকপিটার 4-এর এক অংশ আমি জুলিয়ান করে কেটে নেব। এরপর আমি একটি প্লেটে আমার বাঁধাকপিটাকে দিয়ে দেব। বাঁধাকপিটা আমার দেওয়া হলে আমি এ জায়গাতে কিছু গাজর অ্যাড করে নেব। আপনারা চাইলে হুবহু এভাবে করতে পারেন। আমি গাজরটাকে প্রথমে ছিলে নিলাম। এরপরে আমি গাজরটার পাতি তুলে জুলিয়ান করে নেব। আমার গাজরটা কাটা শেষ। আমি বাঁধাকপির ভিতরে এই গাজরটা দিয়ে দেব। এরপরে আমি একটা পেঁয়াজ জুলিয়ান করে কেটে নেব। পেঁয়াজটা দিলে চাউমিনের টেস্টটা বাড়ে। আমি কিছুটা কাঁচামরিচ দেব এবং একটা কেক চিকেনের অর্ধেক আমি জুলিয়ান করে কেটে দেব। এরপর অর্ধেক টমেটো দিয়ে দেব। এবার আমি পিকা প্লেটে এগুলো উঠিয়ে নিলাম। কিছুটা কাজু বাদাম দিলাম এবং আমার পরিমাণ মতো আমি নুডলসটা দিয়ে দিলাম। এখন একটি কড়ার ভিতরে আমি তেল দিয়ে দেব। আমার তেলটা দেওয়ার পরে তেলটা যদি গরম হয়, তারপরে আমি আগে যে পেঁয়াজটা কেটে রাখছিলাম ওই পেঁয়াজটা এখন তেলের ভিতরে দিয়ে দেব। এরপরে এটা বেরেস্তা হলে আমি দুইটা ডিম এবং জুলিয়ান চিকেনটা যে রাখছিলাম ওটাকে দিব। আমি ডিমটা ও চিকেনটা ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে এবং খেতে সুস্বাদু হবে। আমি কিছুটা এটাকে খুব ভালোভাবে ভেজে নেই যাতে চিকেনটা ও চিংড়ি মাছটা কাঁচা না থাকে।
আপনারা বাসায় ঠিক এভাবেই বানাতে পারবেন। এখন আমি আমার বাঁধাকপি এবং গাজর, কাঁচামরিচ যেটা ছিল কাটা, এখন আমি ওটাকে এটার সাথে যোগ করে দেব। আমি এটাকে যোগ করার পরে তারপরে খুব ভালোভাবে এটাকে ভেজে সিদ্ধ করে নেব, কারণ এটা যাতে কাঁচা না থাকে। কাঁচা থাকলে খেতে অত ভালো লাগবে না, যার কারণে ভালোভাবে সিদ্ধ করে দেওয়ার পর আমি নুডলসটা এর ভিতরে দিয়ে দেব। আমি নুডলসটা দেওয়ার পরে এর ভিতরে লবণ, চিনি এবং চিকেন পাউডার আমি যোগ করে দেব। এরপর একটু লাড়াচাড়ার পর আমি কিছুটা, আপনারা দিলেও পারবেন না দিলেও পারবেন, আমি কিছুটা ম্যাগি সস অ্যাড করে দিচ্ছি যাতে খেতে ভালো লাগে। আপনারা দিলেও হবে, না দিলেও সমস্যা নাই। এখন আমি ক্যাপসিকাম, টমেটো এবং পেঁয়াজ পাতাটা যেটা আমার কাটা ছিল ওটা এটার সাথে অ্যাড করে দেব। এরপর আমি ভালোভাবে একটু হিট করে নেই। এখন আমি এর ভিতরে কিছুটা চিলি সস দিয়ে দেব। আপনারা চাইলে টমেটো সসও দিতে পারেন। টমেটো সস দিলেও কোনো সমস্যা হবে না। আমার চিলি সস আছে, এজন্য আমি চিলি সস দিছি। দেখুন আমার নুডলসটার কত সুন্দর কালার আছে এবং খেতে অনেক সুস্বাদু হবে। আমি এবার নুডলসটাকে একটি ডিশে দিয়ে দিলাম। দেখুন আমার নুডলসটা একদম পারফেক্টলিভাবে হয়ে গিয়েছে। আপনারা চাইলে বাসায় খুব ভালোভাবে এটাকে করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।